দমদমে যে নাইট মেট্রো সার্ভিস ছিল, সেই মেট্রো সার্ভিস কিন্তু বন্ধ করে দেওয়া হলো আজ থেকে। সূত্রের খবর যে দমদম থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত লাস্ট মেট্রো চলে যাওয়ার পরেও একটি নাইট সার্ভিস মেট্রো ছিল, সেই মেট্রো রেলটিকে কিন্তু আজ থেকে বন্ধ করে দেওয়া হলো বলে সূত্র মারফত। এছাড়াও বিস্তারিত জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকন অল করে দিন, আর ভিডিওটিতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই। মেট্রোকে মানুষের লাইফ লাইন বলা হয়, আর পাতাল পথে এটি অনেক জনপ্রিয় এই কলকাতা মেট্রোর ব্লু লাইন। এই ব্লু লাইনেই কিন্তু চলতো নাইট সার্ভিস স্পেশাল মেট্রো, এটি কিন্তু বন্ধ করে দেওয়া। যাত্রী পরিষেবার কথা মাথায় রেখে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ কিন্তু এই নাইট সার্ভিস মেট্রো কিন্তু চালু করেছিল। এখন কিন্তু সেই মেট্রো কিন্তু এক বছর হয়ে যাওয়ার পরে কিন্তু সেই মেট্রোকে বন্ধ করে দেওয়া। মাত্রাতিরিক্ত খরচ হচ্ছিল, এছাড়াও কম আয় হচ্ছিল, এই জন্য কিন্তু এই নাইট সার্ভিস মেট্রো কিন্তু বন্ধ করে দেওয়া হলো। ব্যাখ্যা করে বলতে গেলে এটি বন্ধ করে দেওয়া হলো, এটা সাধারণ মানুষের অসুবিধা হতে পারে। এছাড়াও আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তাহলে আজকের মতন ভিডিওটি এইটুকুই। আর কেমন লাগলো এরকমই ধামাকাধার ভিডিও সাথে থাকার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন অল করুন, আর দেখা হচ্ছে ধামাকাধার ভিডিওর সাথে। ততক্ষণ একটা কমেন্ট করে জানিয়ে দিন। এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন।